বেনামাজি বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্ধন লোন গ্রুপ লোন খায়। এরা কোরআন হাদিস বললি বুঝতে পারবে? এদের কোরআন হাদিস বলে বুঝতে পারবে? এরা যে ভাষা বুঝবে সেই ভাষা বলতি। পাগামি করার জায়গা পাও নাই। তোর বউ বন্ধন লোন গ্রুপ লোন করে। আমি সপ্তাহ দুই আগে জলসায় আসবো, মোড়ের ওপরে বসে হয়েছি, আমার ড্রাইভার গাড়িটা মুছতে যে আমি এক কাপ চা খাচ্ছি। আমার এলাকার একটা ছেলে এসে বলতেছে, কারিমুল্লা ভাই 50 টাকা গুঁড়ে পেয়ে বিড়ি খেলি গুণা, এ কিরাম মাল বুঝতে পেরেছে? আর তো জিবরাইলের ফু তো ভাই রে, এ কেন আয় তোর একটা চুমো খায়। 50 টাকা গুঁড়ে পেয়েছে, বলে বিড়ি খেলি গুণা হবে, মানে কিরাম মাল বুঝতে পেরেছে? তা তোর বউ বন্ধন লোন গ্রুপ লোন করে, আমি মৌলবি স্টেজে উঠে বলবো করিমির বউ ওমরা হজ করে এসে। কথা বলে না, এরকম বলবো? অন্য মৌলবি বলে বলবে, আমি বলবো তোর বউ বন্ধন লোন গ্রুপ লোন করে, তুই বাংলার স্পেশাল হারাম খোর। ইয়েস। আরে কোন মাল লাল যদি থাকো, মায়ের স্তনে দুধ যদি খেয়ে থাকো, সামনে দাঁড়িয়ে কথা বলো, চলে যাব। যদি পাউডারের দুধে মানুষ হোক, মুনাফিকের বাচ্চার মতো লাফাবে। আরে বন্ধন লোনের টাকা খাওয়া আর গ্রুপ লোনের টাকা খাওয়া আর নিজের মাকে রেপ করা, বন্ধন লোনের টাকা খাওয়া, গ্রুপ লোনের টাকা খাওয়া আর নিজের মাকে ধর্ষণ করা, দুটো সমান সমান। আজ বাংলার মুসলমান, আজ নিউ টাউনের মুসলমান, এরা বলে ও মাকে রেপ করা হয় হোক, উতি অসুবিধা নেই, কিন্তু বন্ধন লোন গ্রুপ লোন খাওয়া ছাড়বো। এই বাবু, আমি যেটা বলবো, এই এলাকায় যত আলেম আছে চেক করতে গেলে কারিমুল্লাহ বলে গেছে বন্ধন লোন গ্রুপ লোনের টাকা খাওয়া, আর আমি যে ভাষা বলছি ওই একই ভাষা বলবে। বলে গেছে বন্ধন লোন গ্রুপ লোনের টাকা খাওয়া আর নিজের মাকে রেপ করা, ধর্ষণ করা, দুটো সমান সমান। যদি কোনো আলেম বলে না এটা ভুল বলে গেছে, আমার মতো কুলাঙ্গারকে রাজারহাটের মাটিতে পা দিতে দেবেন না। আর যদি কোনো আলেম বলে এটা ঠিক বলে গেছে, তাহলে আমি কারিমুল্লাহ চ্যালেঞ্জ, যারা বন্ধন লোন গ্রুপ লোনের টাকা খায়, এসব মালগুলো উম্মতে মোহাম্মদী নয়, এরা কাউরা ছানা হবে, মুসলমানের ছানা হতে পারে না। যেহেতু মুসলমান নিজের মাকে রেপ করতে পারে পারে না।
সারা জীবন তো বন্ধন লোন গ্রুপ লোনের ওয়াজ মৌলবীদের মুখ থেকে শুনেছেন, এইরাম ভাষার ওয়াজ কোনোদিন শুনেছেন? কথা বলেন, এ ভাষা বলতে গেলে পাওয়ার থাকতে হবে, ইয়ে বুকে ছাতি থাকতে হবে। চুমো খাওয়া কথা চলবে না। আমার বাড়িতে নিজে আমার বকাবকি করে, আমি নিজে দ্বিতীয় জীবন শুরু করেছি মাস 2-3। আমার নিজের পরিবারের লোক আমার বলে, এই তুমি খালি এত জোরে জোরে ওয়াজ করো, তুমি একটু আস্তে আস্তে ঠুকটুক করে মানুষকে বোঝাতে পারো না। আমি কি বলি জানেন? যে মানুষটা কানে কালা, তাকে ইশারা করলে কথা বোঝে না, বোঝে না। কথা বলেন, কালার ইশারা করলে আপনি কি বলতে চান সে বুঝতে পারে না, পারে না। আর যে কালার অভিনয় করে, যদি তার সামনে পেটো বোম মারে, আয় আব্বা, ও কিছু শুনতে পাবে? কথা বলে না। যেহেতু ও তো কালার অভিনয় করছে, বুকে হাত দিয়ে সত্য কথা বলুন, মুসলমানের ছেলেরা কালার অভিনয় করছে না করেন? কথা বলুন। নামাজ না পড়লে গুনাহ হবে। এতগুলো লোক এখানে বসে আছেন, একজন উঠে দাঁড়িয়ে বলুন যে নামাজ না পড়লে গুনাহ হবে, এটা আমি জানি না। খোদার কসম আমি জীবনে নবীর মেম্বারে উঠবো না। রোজা না করলে গুনাহ হবে, মদ খাওয়া গুনাহ, সুদ খাওয়া গুনাহ, জেনা করা গুনাহ, ব্যভিচারী করা গুনাহ, বাম্মার অবাধ্য চলা গুনাহ, এগুলো আমরা জানি না। একটা লোক আছে সব জানি, মানবু কি করার করে এদের ওয়াজ শুই না কি করবে? সব জানি। আমরা কি এসে জিবরাইলের সাথে ফেরেশতাদের সাথে কি আমাদের আলাদা কন্টাক্ট নেওয়া আছে? আমরা এসে তোমাদের বাম্মার জান্নাত দিয়ে দেবো? আয় আব্বা, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, মানুন, আমল করুন, কসম খোদা। আজ মুসলমানদের এই দুরবস্থা কেন? চতুর্দিকে তাকিয়ে দেখে, যেখানে তাকাবে মুসলমান মার খাচ্ছে। কেন? মুসলমানের চরিত্র শেষ হয়ে গেছে। এদের সম্পর্ক আল্লাহর সাথে নাই। খোদার কসম, এদের সম্পর্ক যদি আল্লাহর সাথে থাকতো, গোটা দুনিয়া এদের কাছে মাথা নত করত। বদরের ময়দানে যেদিন মুসলমানদের কেউ ছিল না, মাত্র 313 জন, ঘোড়া নি, উট নি, ভালো তলোয়ার নি, রসুলুল্লাহ গোটা দুনিয়াকে বিজয় লাভ করেছিল না করেনি? কথা বলে। আর আজ 250 কোটি মুসলমান কেলানি খাচ্ছে না খায়নি? কথা বলে না, খাচ্ছে না খায়নি? তার কারণ কি? শুধু মুসলমান নামের মুসলমান। তরমুজ দেখেননি? তরমুজ বাইরে সবুজ, ভিতরে সেই মাল ছাম্পলদারি, নাম রেখেছে মোহাম্মদ আলী। কথা বুঝলে? ও নবী আমরা তোমার দিওয়ানা। পৌষ মাঘ মাসে বিরাট ঠান্ডা পড়েছে, তাই 2 মাস পেশাব করে পানি বলো বলো নব না, আমরা খালি দিওয়ানা। কি গো, আমার কথায় আপনারা রাগ করছেন? আপনাদের এদিকে তো শহর হয়ে গেছে, তমু এখনো পর্যন্ত কেউ কেউ গরু ছাগল পোষে। এ বাবু বসে বসে, আমি যদি মিথ্যে বলি কাল সকালবেলা মিলিয়ে নেবে। যাদের বাড়ি গরু ছাগল আছে, গরু ছাগল দেখবেন সকাল 7টা হোক 8টা হোক ছেড়ে দেবেন, ও গরু দেখবেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কলকল কলকল করে ঝাড়তে। ওর লজ্জা শরম আছে? আর কথা ও গরু কি পেশাব করতে করতে মনে মনে করে যে আমি সবার সামনে রাস্তায় এরম ঝাড়তেছি, ও করিমির মেয়ে আমার দেখতে পাচ্ছে, ছাত্তারের নাতি আমার দেখতে পাচ্ছে, আমার মান সম্মান চলে যাবে। আরে ও সব ভাবে, ও মনে করে আমার কেউ দেখতে পায়, ও দেখবেন কল কল গো ও ওর কাজ করতে। আয় আব্বা, আমাদের মুসলমানের ছানাগুলো সারা রাত এড়ে গরুর মতো চাষ করে, সকালবেলা ষাঁড়ের মতো উঠলো, রাস্তার পাশে গাছের গোড়ায় পাইপ বার করে এমন স্টার্ট মারতেছে 2.5 ইঞ্চি জায়গা খালা করে দেবে। এই হ্যাঁ না না, হ্যাঁ না না, আয় আব্বা, গরু ছাগল পেশাব করে মেশিন ধোয়, এরা কথা বলেন, গরু ছাগল পেশাব করে মেশিন ধোয়, আমাদের মুসলমানের ষাঁড়গুলো এরা পেশাব করে কলম ধোয়। গরু ছাগল পেশাব করে মেশিন ধোয় না, আমাদের মুসলমানের বাচ্চাগুলো এরাও পেশাব করে কলম ধোয় না। গরু ছাগল আর এর মধ্যে পার্থক্য আছে। আমি এই বলি, কাটা ঘাই নুনের ছিটে দিই, ডাইরেক্ট হিট করি, আমি খারাপ। গতকালকের বলছিলাম যে আমি তো অন্য অন্য বক্তাদের মতো নয়, এখানে যদি বলি বাবা সব কিছুর মালিক কে? কে? পাক্কা চিটিং বাজ। আমি নবীর মেম্বারে বসে বলছি, আমার ভুল হলে ধরিয়ে দেবেন, সংশোধন করে নেব। চুমো খাওয়া শ্রোতা আমার দরকার নেই। আমি এসে বলবো বাবা সব কিছুর মালিক কে? শ্রোতা ঠেলে উঠছে আল্লাহ। ও শুকনো চিটিংবাজ। সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, ফজরের আজান মসজিদে হচ্ছে, বউয়ের গলা জড়িয়ে কে শুয়ে থাকবে?
বলো বলো, সবকিছুর মালিক আল্লাহ। ফজরে ডাকতেছে কে? কথা বলে না, ডাকছে কে? আল্লাহ। এর কাছে বউ প্রিয়, আল্লাহ প্রিয় হলো না। এই বাবু, কুকুর কুকুর 800 টাকা কিলো খাসির গোশত, মালিক খাসির গোশত খায়, কুকুরের কুকুরের হাড় দেয়। আমাদের ডায়মন্ড থেকে 1200 টাকা কিলো ইলিশ মাছ কিনে আনলো, এনে আগো কেউ 10 কিলো ইলিশ মাছ ভাজা করে কুকুরের খেতে দেয়? কথা বলেন। মালিক খায়, কাঁটা কুকুরকে দেয়। আয় আব্বা, কুকুর কাঁটা খায়, হাড় খায়, খেয়ে মালিক যখন ডাকে কুকুর ছুটে যায় না, যায় না? কুকুর কি বলে? তাহলে 800 টাকা খাসির গোশ তুই খেলি, 1200 টাকা ইলিশ মাছ তুই খেলি, আমার কাঁটা দিলি, হাড় দিলি, তুই যার নামে যা, তোর ডাকে আমি যাব। কুকুর বলে? বলে না। কুকুর হাড় খায়, কুকুর কাঁটা খায়, কিন্তু মালিক যখন ডাকে ছুটে যায়। মুসলমানদের আর কোন ভাষায় বোঝাবো? মালিকের মালিক, হে জগদীশপুরের মুসলমান, বাংলার জমিনে তাকিয়ে দেখো কত মানুষ দুটো চোখ নেই। তোমার আমার মালিক সুন্দর দুটো চোখ দিল, কত মানুষের হাত নেই। তোমার আমার মালিক দুটো হাত দিল, কত মানুষের দুটো পা নেই। তোমার আমার মালিক পা দিল, তোমার আমার মালিক সুন্দর বাড়ি দিল, গাড়ি দিল, টাকা দিল, সম্পদ দিল, বিবি দিল, আদরের বাচ্চা দিল। যে মালিক এত নিয়ামত দিল, সে মালিক যখন ডাকে আমরা যাই। বলো বলো, যাই মানে কোথায়? মসজিদে যাই তো। ওই জন্য আল্লাহ কোরআনে বলেছেন এরা হলো উলাইকা কালানাম। পাশে আলেম বসে আছে, জিজ্ঞেস করে উলাইকা কালানাম মানে এরা চতুষ্পদ জানোয়ার। চতুষ্পদ জানোয়ার কি? গরু, ছাগল, কুকুর, শুয়োর, বোরা, চতুষ্পদ জানোয়ার। কারা? এই কোরআনের ভাষা বলছি শোনেন, কারা? যারা আমি আল্লাহ আমার নিয়ামত খায় কিন্তু আমাকে তোয়াক্কা করে না, আমার ডাকে সাড়া দেয় না, আমার কোরআনকে মানে না, এরা হলো চার পেয়ে জানোয়ার। এরা কুকুর, এরা শুয়োর। তখন কুকুর আল্লাহর কাছে বলছে, আল্লাহ না, ও হাবিব, ও আল্লাহ, আমার মালিক খাসির গোশত খায়, আমার হাড় দেয়, আমার মালিক ইলিশ মাছ খায়, আমার কাঁটা দেয়, কিন্তু আমি কাঁটা খেয়ে হাড় খেয়ে কিন্তু মালিকের ডাকে সাড়া দিই যখন ডাকে যায়। আল্লাহ, তুমি বাংলার মুসলমানের বাচ্চাদের এত সম্পদ দিলে, এত সুন্দর শরীর দিলে, টাকা দিলে, পয়সা দিলে, অর্থ দিলে, ধন সম্পদ দিলে, বিবি বাচ্চা দিলে, বাড়ি গাড়ি দিলে, এত কিছু দেওয়ার পরে যারা তোমার ডাকে সাড়া দেয় না, এরা এত নাফরমান, এরা এত বেঈমান, এরা এত নিকৃষ্ট। আল্লাহ, এদেরকে কুকুর বলো না, এদেরকে কুকুর বলে আমাদের কুকুর জাতিকে লজ্জা দিও না। কেন? আমি কুকুর হতে পারি, আমার মালিক আমার হাড় দেয়, আমি হাড় খেয়ে আমার মালিকের আরাধনা করি, আমি কাঁটা খেয়ে আমার মালিক যখন ডাকে আমি ছুটে যাই। তুমি এদেরকে এত দিলে, যারা তোমার ডাকে সাড়া দেয় না, এদেরকে কুকুর বলে আমাদের কুকুর জাতিকে লজ্জা দিও না। তখন আল্লাহ বললেন বালহুম আদল, কোরআনের ওয়াজ, বালহুম আদল, এরা শুধু কুকুর না, তার থেকেও নিকৃষ্ট। এরা শুধু শোর না, এরা শোরের থেকেও নিকৃষ্ট, এরা বোরার থেকে খারাপ। এই বাবু, কসম খোদা, দেখবেন গরু ছাগল যখন খায়, লক্ষ্য করে দেখবেন ও ভালো খাচ্ছে না খারাপ খাচ্ছে, দেখে যা পাবে চিবোবে, যা পাবে। আর আমাদের মুসলমানগুলো হালাল হারাম দেখার দরকার নেই, মসজিদে গিয়েও দেখে না। শুক্রবার নামাজ পড়তে গেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শুধু হাফ সালাম ফিরে দেখে মসজিদের কোণে 10 টাকা বলা অসুখ করলাম একটা, ও আল্লাহ আল্লাহ করতে, কখন নামাজটা শেষ হবে, ও আল্লাহ কখন খাবো কখন খাবো, খালি চিন্তা করতে। আরে বিয়াদব, ও তো মানদের মিষ্টি রে। একটা মেয়ে নিয়ত করেছে, আল্লাহ আমার যদি একটা পাঁঠা বাচ্চা হয় আমি 1000 টাকার মিষ্টি দেবো মসজিদে। ও তো মানদের মিষ্টি, তুই 10 লাখ টাকার মালিক, তোর জন্য ওটা হারাম। ও সব দেখার দরকার আছে। 10টা গলা গরম গরম অসুখ বললা বিসমিল্লাহ বলে খাচ্ছে, জিবরাইল বলে আদলা ইডনে ঝাড়বো নাকি, দেখে খা। আচ্ছা, আমার আলোচনা কি খুব কড়া হয়ে যাচ্ছে না? আপনাদের মুখের অবস্থা আমি ভালো বুঝছি না, কি ওয়াজ কড়া হয়ে যাচ্ছে? এ বাবু কড়া হয়ে যাচ্ছে, একটু নরম করে দেবো।
এই দেখো, একটা কথা বলি শোনো, রসুলুল্লাহ বলেছেন আল আদাবু হুব্বুল্লাহ, যার মধ্যে আদর্শ আছে, চরিত্র আছে, আখলাক আছে, সে আমার আল্লাহকে পাবে। সুবহানাল্লাহ বলো। চরিত্র তৈরি করতে হবে। কিছু কিছু ছেলে আছে গ্রামে দেখবেন, এরা গ্রামে মানুষ হয়, লেখাপড়া করে, গ্রামের লোকেদের হেল্প করে, কোনো বিলিয়ন স্টুডেন্ট হলে তার পাশে দাঁড়ায়, ভালোবাসে। কিন্তু ছেলেটা দেখবেন যখন চাকরি পায়, আরো যদি একটা বিয়ে করে ষাঁড়ের মধ্যে একটা বউ আনলো, বউ বলতে এই দেখো এ পরিবেশে বাচ্চা মানুষ হবে, বাচ্চা এখন পেটে আসে, ওর মদ্দর বলতে যে এ পরিবেশে বাচ্চা মানুষ হবে, চলো আমরা নিউ টাউন বা রাজারহাটে বা যাদবপুরে গিয়ে বসবাস করি। এ ষাঁড়, এ গরুর বাছুর একবারও ভেবে দেখলো না যে গ্রামে তোর জন্মভূমি, যেখানে বড় হলি, তুই গরু মানুষ হলি কি করে? যে গ্রাম তোকে চাকরি দিল, যে জন্মভূমি তোর ভালো বানালো, বিয়ের পরে সে এলাকা, সে পরিবেশ খারাপ হয়ে গেল। আর এরা আসে না নেই? আসলে এসব পরিবেশ পরিবেশ কিচ্ছু না, এটা পাড়া অঞ্চল তো। ও যে ষাঁড়ের মতো মেয়েটার বে করেছে, ও তো প্যান্ট শার্ট পরে এই পাড়ায় বেরুতে পারবে না, প্যান্ট শার্ট পরে বেরুলি তো কুকুর ডাকবে। কথা বুঝতে পারছো না? একজনের বউ প্যান্ট শার্ট পরে বেরুচ্ছে, কুকুর ডাকতে, বউ মদ্যটার বলতে যে হ্যাঁ গো, কুকুরে আমি ডাকতে গা, এ তো বুঝতে পারেনি কুকুর ডাকেন গো, কুকুর জিজ্ঞেস করছে ধারে কি পরিছি কি কি। ও তো গ্রামের কুকুর, জীবনে মেয়েদের প্যান্ট শার্ট পরে দেখেনি, একটা মেয়ে প্যান্ট শার্ট পরে বেরিয়েছে, ও ডাকছে, তার মানে কি তুই কি পরিছি কি রে কি? এরা মনে মনে করতে যে ও হুজুর শহরে কি কুকুর থাকে না? শহরে কুকুর থাকে না কে বলতে? শহরের কুকুরগুলো তো মজা লাগে, ওরা তো কোলে থাকে। আরে হ্যাঁ না না কথা বলে না, ওরা তো কোলে মানুষ। এই শোনেন, এখান থেকে আমি একটা নকশা তুলি, এসব কিছু নয়। আসলে প্যান্ট শার্ট পরবে, বাম্মা যাতে না ঝামেলি নীতি হয় বাইরে চলে যায়। শোনেন, আমি একটা নকশা আপনাদের বলে যাই, নতুন কথা শুনলে আপনারা অবাক হবে। কোনো বৌমার দায়িত্ব নয় যে তার শ্বশুর শাশুড়ির খেদমত করবে। ঠান্ডা মাথায় শোনেন, কাল সকালে পেটাপিটি করবেন না, আগে শুনে নেন। কোন বৌমার হক নেই যে শ্বশুর শাশুড়ির খেদমত করতেই হবে, ওটা ওর দায়িত্ব।
কোন বৌমা যে আমার শ্বশুর শাশুড়ির খেদমত করতেই হবে, এটা ওর দায়িত্ব নয়, এটা ওর হক নয়। তবে হ্যাঁ, কিন্তু কোন মহিলা যদি, কোন বৌমা যদি শ্বশুর শাশুড়ির খেদমত করে, আল্লাহ তার দয়ার জান্নাতে জায়গা করে দেবে। সুবহানাল্লাহ বলে। খোদার কসম, আমার পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, দুনিয়ায় যদি জান্নাতি মহিলা দেখতে চাও, ওই মহিলাকে দেখে নাও যে শ্বশুর শাশুড়ি খেদমত করে। দুনিয়ায় এরা জান্নাতি মহিলা। সুবহানাল্লাহ বলে। কোন মেয়ে যদি বলে, কোন বৌমা যদি বলে আমার জান্নাত অত আরামের দরকার নেই, ও আমার সহ্য হবে নি, ও অত আমার আরামের দরকার নেই, তার মানে কি? সরে শুয়ারের দেখবেন যত ভালো মন্দ খাবার আর এসি ঘরে আপনার কম্বল মুড়িদের সুজি দেন, ও দেখবেন খুঁজবে শালা কোথায় নর্দমা। কথা বুঝতে পারছেন না? তা কোনো মেয়ে যদি মনে মনে ভাবে আমার জান্নাত অত আরামের দরকার নেই, আমি জাহান্নামে পুড়বো, তাহলে শ্বশুর শাশুড়ির ওপর দাদাগিরি দাও, মোস্তানি দিয়ে চলো। খোদার কসম, রসুলুল্লাহ বলে গেছেন, যার মধ্যে আদর্শ আছে, চরিত্র আছে, আখলাক আছে, সে আমার আল্লাহকে পেয়ে যাবে। আর একবার সুবহানাল্লাহ বলেন। একবার তকবীর দেবো? সবাই বললি দেবো, নয়লি দেবো, দেবো দেবো, কই দাও না। নারে তাকবীর। এ যা আওয়াজ দিচ্ছে, শয়তান গোড়াইতে বিচন কো শোবে, যেন আমোসা হাগা হয়। একটু ভালো করে আওয়াজ দাও না। নারে তাকবীর। হয় না, হয় না, এমন আওয়াজ দেন জিবরাইলি চোখ বুলু হয়ে যাক যে ও আল্লাহ, এখান তো ভূমিকম্প হচ্ছে, এইরাম আওয়াজ দেন। নারে তাকবীর। আর একটু ঝেড়ে দেন। নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। সুবহানাল্লাহ বলো না। আপনাদের সুবহানাল্লাহ যেন টক টক লাগছে, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলবে।
আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালোবাসি, নদীর ঢেউ, পাখির গান, কোরআন হচ্ছে আমার। সুবহানাল্লাহ বলে। সবুজ শ্যামল স্বপ্নে ঘেরা ইসলাম ধর্ম সবার সেরা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ইসলাম সবার সেরা না সেরা নয়? আরে কোরআনে এসছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন আমার কাছে মনোনীত পছন্দনীয় একমাত্র জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলে। ইসলামের নিজস্বতা আছে না নেই? আমার গাড়ি আরবি লেখা আছে, ট্রেডমার্ক আলো। গত পরশু রাত্রে ক্যানিং থেকে জলসা করে বাড়ি যাচ্ছি, আমার দেখে জয় শ্রীরাম বলছে। আরে আলহামদুলিল্লাহ, তাহলে আমার দেখে যদি বা তোদের ভগবানের কথা মনে ওঠে, তাহলে আমার আল্লাহ আমার ইসলাম কত ভালো। সুবহানাল্লাহ বলো, এই জোরে সুবহানাল্লাহ বলো। আয় আব্বা, নবীর মহাব্বত, ইসলামের ভালোবাসা, আশেক রসুল কারে বলে, একটা ইতিহাস তুলে ধরবো, চোখ থেকে পানি এসে যাবে। চলেন ওহুদের ময়দান, যে ওহুদের ময়দানে যে নবীর পেচ্ছাপ পাপ, যে নবীর পায়খানা পাপ, যে নবীর রক্ত পাপ, যে নবীর ঘাম পাপ, যে নবীর কোনো ছায়া ছিল না, সেই নবী এই ওহুদের ময়দানে তার একটা দুটো নয়, চার চারটে দান দান মুবারক শহীদ করলো, নবীর নবুয়তের মাথা ফাটিয়ে দিল। একটা সময় মদিনায় আওয়াজ ছড়িয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু শহীদ হয়ে গেছে। এক যুবক সবে মাত্র বিয়ে করেছে, বাসর রাত, কানে আওয়াজ চলে গেল, ইসলামের আলো, কোরআনের আলো, দ্বীনের আলো, শরিয়তের আলো, নবুয়তের আলো, একত্ববাদের আলো, ইনসাফের আলো, সত্যের আলো, কামিয়াবির আলোকে টিকিয়ে রাখার জন্য ওহুদের ময়দানে আছো কোনো যুবক, আছো কোনো জুয়ান, আছো কোনো নৌজোয়ান, ইসলামের প্রেমে, কোরআনের প্রেমে, নবীর প্রেমে, নবুয়তের প্রেমে, একত্ববাদের প্রেমে, তৌহিদের প্রেমে ওহুদের ময়দানে ছুটে এসো বাবা।
যুবকের নাম হলো হযরতে হানজালা। সুবহানাল্লাহ বলবেন। সবেমাত্র বিয়ে হয়েছে, আয় আব্বা, বাসর রাত। শোনেন, সাহাবাদের নবীর প্রেম, আর আমাদের বললি রেগে যাবে। আমাদের মুসলমানের জন জন ছেলেরা নতুন বে করলি আল্লাহর কাছ থেকে 6 মাসের জন্য ছুটি নেয়। আল্লাহ 6 মাস এড়ে গরুর মতো চাষ করব, মসজিদে আসবো। সত্য বলছি না মিথ্যে বলছি? হ্যাঁ, এরা 6 মাস ছুটি নেবে, আল্লাহর কাছে যাবে। শোনে, বাসর রাত হযরতে হানজালা ফরজ গোসল ওয়াজিব হয়ে গেছে, মানে ফরজ গোসল করতে হবে। এমতো অবস্থায় কানে এসছে যে ওহুদের এমন একটা পরিস্থিতি, আসলে ওহুদের মাঠে রসুলুল্লাহ কিছু সংখ্যক সাহাবাদের এক জায়গায় দাঁড় করিয়ে দিয়ে বলেছিল, বাবা আমরা যুদ্ধে জিতি বা হারি, আমি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু তোমাদের যতক্ষণ না অর্ডার দেবো তোমরা এই জায়গা ছাড়বে না, আমার বিনা পারমিশন। এক পর্যায়ে যখন কাফেরেরা হেরে পালিয়ে গেল, ওই গনিমতের মাল নেওয়ার জন্য সাহাবারা তো মনে মনে করছে আমরা তো যুদ্ধে জিতে গেছি, কাফেররা পালিয়েছে। এরা নবীর আর ওই কথাটা মনে নেই। নবী বলেছিল, বাবা আমরা যুদ্ধে জিতি বা হারি, আমার বিনা পারমিশনে এ জায়গা তোমরা ছাড়বে না। এরা নবীর ওই কথাটা ভুলে গেছে, যে গনিমতের মাল নেবার জন্য জায়গা ছেড়ে নেমে পড়লো। কি দেখা গেল? পিছন দিক দিয়ে শত্রুরা এসে জায়গা দখল করলো। এই জেহাদে খোদার কসম, আল্লাহর নবীর 70টা বড় বড় সাহাবা, যারা হাফেজে কোরআনও ছিল, এইরকম বড় বড় সাহাবা শহীদ হয়ে গেল। এর দ্বারাই কি বোঝা যায়? এই বাবু, কোরআনের আয়াত আলেম বসে আছে, জিজ্ঞেস করেন। আল্লাহ বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেটা দেয় সেটা নাও, আমার রাসূল যেটা ছাড়তে বলে সেটা ছেড়ে দাও। হে জগদীশপুরের মুসলমান, আমার নবীর সোনার সাহাবারা, যে সাহাবাদের সম্পর্কে নবী বলেছেন আসহাবিকান নুজুম, আমার এক একটা সাহাবা আকাশের নক্ষত্র স্বরূপ, যাকে ধরবে জান্নাতে চলে যাবে। যাদের নামের লকব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদের উপরে আল্লাহ রাজি, এই রকম সাহাবা হুজুরেরা আল্লাহর নবীর একটা কথা অমান্য করার কারণে, মানে শুধু নবী বলেছে বাবা এই জায়গাটা ছেড়ো না, শুধু একটা কথা অমান্য করে 70 জনার জীবনের বলিদান দিতে হয়েছিল না হয়নি? এই জোরে বলে, আল্লাহ মেসেজ দিচ্ছেন, হে জগদীশপুরের মুসলমানের বাচ্চারা কান খুলে শুনে নাও, আমার নবীর সোনার সাহাবারা আমার নবীর একটা কথা অমান্য করার কারণে আমি আমার নবীর সোনার সাহাবাদেরকে ছেড়ে কথা বলিনি। তোরা তো দূরে, এই সাবধান হয়ে যা, আমার নবীর কথা অমান্য করিস, বলো করিস না। হানজালার কথা ওখানে রাখেন, আমি যাব। এই শোনেন, আজকে চলে যান ফিলিস্তিনে, আল আকসা মসজিদ নিয়ে।